আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো রাত্রে একটু ভিডিও নিয়ে চলে আসলাম, শর্ট ভিডিও আপনাদের কাছে। মা মানেই শান্তি, আর মায়ের হাতের খাবার তো আসলে কোনো কিছু বলার নাই। মা যেহেতু, সেহেতু তো অবশ্যই ভালো হবে। তো এই তো রাত্রে মাকে বললাম যে, মা, অনেক দিন ডাল ভর্তা, আলু ভর্তা করে ডিম ভাজা গরম গরম করে ভাত খাওয়া হয়নি, তো আজকে খাবো। তো আম্মা বললো, ঠিক আছে, তুমি ইয়া করে রেডি করে দাও, আমি করে দিচ্ছি। তো আম্মা ভর্তা টর্তা সব করেই রেখেছিল, আমি শুধু পেঁয়াজ আর মরিচ আর ডিমটা ভেজে নিব। তো এই তো আমার শুকনা মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নিব। ডিমটা ভাজা হলে আম্মা ভর্তা করবে আর খাবো। কতদিন মায়ের হাতে রান্না খাওয়া হয়নি। আসলে মা মানেই তো স্বাদ, আর মা মানেই তো মজা। আর আমার ভর্তা খেতে তো খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা রান্না করলেও আমি বারবার চাই যে আম্মা একটু দিন, খাই। আমার ভর্তা জিনিসটা খুব ভালো লাগে খেতে। মা করে দিচ্ছে শুকনা মরিচ দিয়ে, আর আলামিনের আব্বু শুকনা মরিচ দিয়ে খাবে না, আর আমি হচ্ছে শুকনা মরিচ দিয়ে খাবো। চিল্লালো, কিন্তু তারপরেও ভালো লাগে খেতে, একসঙ্গেই তো খাবো। তাই অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় রাত 1টা বাজে। আমার ভর্তা খেতে খুব ভালো লাগে, তো মাকে বললাম আজ করে দিতে, তাই মা করে দিচ্ছে। আমার শাশুড়ি মাও করে, খেতে খুব ভালো লাগে। আম্মার হাতের, মানে আমার শাশুড়ি মায়ের হাতের ভর্তাটাও খেতে খুব ভালো লাগে, খুব মজা করে আমি খাই। আর আম্মা ভর্তা করলে আমি দাঁড়িয়ে যাই একটু নেওয়ার জন্য হাতে করে। তো এই তো ডালের ভর্তাটা একটু নরম নরম আলামিনের আব্বু পছন্দ করে, তাই আম্মা নরম করেই করেছে। আর আমি করলে শক্ত হয়ে যায়, অ্যাকুরেট হয় না। আলামিনের আব্বু যেহেতু নরমটা খেতে পছন্দ করে, তাই মা নরমটাই করে দিয়েছে। আর নরমটা দিয়ে ভাত খেতে, মাখিয়ে ভাত খেতে ভালো লাগে। তো এই তো আলামিনের আব্বু ভাতও নিয়ে নিয়েছে প্লেটে, আমি ডিম ভর্তা সব সাজিয়ে দিয়েছি, ও খাওয়াও শুরু করে দিয়েছে। আর ফারহানকেও খাওয়াচ্ছে। আমি আর আম্মা এখন ভাতটা নেব। ফারদিনও জেগে আছে, অনেক রাত হয়ে গেছে, সবাই একসঙ্গে খাবো গরম ভাত ভর্তা, এর জন্যই সবাই একসঙ্গে বসে আছি। আর ওই তো ফার্স্টেই বলেছি, মা মানেই তো আসলে মহব্বত দরদের জিনিস, খেতে অনেক খুব ভালো লাগে। তাই মায়ের হাতের রান্না আসলে একটু তৃপ্তি করেই খেলাম, যদিও বা ডাল আলু ভর্তা আর ডিম, তারপরেও আসলে তৃপ্তিটা ভরে গেল। আর দেবরের বাসা থেকে হচ্ছে আম দিয়ে গেছে, আমগুলো আজকে কাটবো। বড় বোনও পাঠিয়েছিল, দেবরের শ্বশুর বাসা থেকে আম দিয়ে গেছে। তাই তো মাকে বললাম, মা একটু কেটে দাও। তাই খাওয়া দাওয়া শেষে মা একটু আম কেটে দিচ্ছিল। তো আজকের এই তো ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। মনে করলাম মা যেহেতু ভর্তাটা বানিয়ে দিচ্ছে, একটু শেয়ার করে নিই। আর এই তো আমরা সবাই একই ঘরে ঘুমাবো, তাই এক ঘরেই বিছানা করে নিয়েছি। আমি আলামিনের আব্বু নিচে ঘুমাবো, ফারদিন, ফারহান আর আম্মা উপরে ঘুমাবে। তো ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। যেহেতু আমার একটা ঘরে এসি, তার জন্য সবাই এক ঘরে ঘুমিয়ে গেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।